আমি বুঝতে পেরেছি কেন তোমরা আমাকে এত লাইক কম করো, কেন বুঝতে পেরেছি। তো কেন বুঝতে পেরেছি আমি তোমাদের বলবো অবশ্যই। তার আগে বলে দিই আজকে যে কালেকশনটা দিচ্ছি এই কালেকশনটার জন্যই তোমরা আমাকে এতদিন লাইক কমেন্ট কম করেছো, কারণ এত সুন্দর কালেকশনটা যদি আমি না আনি তাহলে তো তোমরা আমার উপর রাগ করবেই। তো আমি তোমাদের রাগের কারণটা বুঝতে পেরেছি, তাই আজকে তোমাদের জন্য আমি এই কালেকশনটা আবার রিস্টক করে ফেলেছি। আজকে মিনিমাম তিন মাস বাদে আমি এই কালেকশনটা রিস্টক করলাম, পুজোরও আগে দিয়েছিলাম, ঠিক আছে, মানে যখন আমার গ্রাউন্ড ফ্লোরটা ওপেনিং হয়েছিল সেই সময়কার কালেকশন। তো চলো আজকে সেই কালেকশনটা দিচ্ছি তোমাদের। আর ভীষণ ভালোবাসা দিয়েছিল আগের বারও, আবার আশা করি এবারও তোমরা অনেক ভালোবাসা দেবে। শুধু সবাইকে বলবো ক্যাপশনে যে নাম্বারটা দেবে সেই নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে। চলো স্টার্টিং হলো কালেকশনের আঁচল দিয়ে। আঁচলটা জাস্ট দেখে নেবে, প্রথমেই বলে দিচ্ছি এটা উইথ ঝালর ঝালর দেওয়া থাকবে, আর পুরোটা কিন্তু বেনারসি জারি দিয়ে রেডি করা হয়েছে। এবার শাড়িটা চলো, শাড়িটা দেখো, যারা চেনো তাদের জন্য তো খুবই ভালো কথা, যারা চেনো না তাদেরকে বলো ফুল ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি আমি কি দেখাতে চলেছি, ঠিক আছে। অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে এটা তানচুই বুটা কাতানের মধ্যে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু দাম শুনলে সিরিয়াসলি বললাম পুরোপুরি হা হয়ে যাবে আমার মতো, ঠিক আছে। তো চলো প্রথমে কালেকশনটা ভালো করে দেখে নিই। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ক্লোজলি দেখাবে এটার কালারটা, ডিজাইনটা, পুরো বডিতে যে ডিজাইনটা দেওয়া হয়েছে সেটা ভালো করে দেখাবি যে পুরো বডিতে অ্যাকচুয়ালি কেমন করে ডিজাইন করা হয়েছে। তানচুয়ের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, আর অবশ্যই পাড়ের ডিজাইনটা ক্লোজিং করে দেখা যে পাড়ের ডিজাইনটা কতটা সুন্দরভাবে একদম রেডি করা হয়েছে। টোটাল পাড়টা তোমাদের চলেছে বেনারসি পাড়ের মধ্যে। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দেবো, কারণ আমি যে দামটা বলতে চলেছি সেই দামের পর তোমরা অবশ্যই আমাকে অনেক সন্দেহ করবে, তাই তার আগে বলে দেবো। আর তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটার বিপি পোর্শনটা, ঠিক আছে। টোটাল বিপিটা যাবে এক্স্যাক্টলি এইরকম, মানে একদম ডুয়েল টোন, একদম হাড়ি হাড়ি বালতি বালতি গামলা গামলা ভরে ভরে তোমাদের ডুয়েল টোন দিয়ে দিয়েছে। তার সাথে দিয়েছে একদম বুটিতে একদম কাজ করা, সেলফ বুটি দুটোই জারি দিয়ে কাজ করা রয়েছে, দুটোতেই তোমরা বর্ডার পাবে, তোমরা হাতেও দিতে পারবে, ব্যাক পোর্শনও বর্ডার দিয়ে দিতে পারবে, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম এক্স্যাক্টলি যেরকম দেখছো সেই রকমই থাকবে, ক্লোজিং করে দেখাবি। এন্ড এবার যাচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা, ঠিক আছে। একটু ডুয়েল টোনটা দেখিয়ে দে, আহ শাড়িটার ডুয়েল টোনটা অবশ্যই দেখিয়ে দিবি। এই যাচ্ছে শাড়িটার ডুয়েল টোন, টোটাল শাড়িটার ডুয়েল টোনটা যারা যারা এই শাড়িটা নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করবে তাদেরকে মানে ই করে আমি আগে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। টোটাল ব্যাক পোর্শনটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, দেখে নাও কোনো রকম জারি এদিক ওদিক হবে না তোমাদের। পাড়টা দেখে নাও পুরোপুরি ইন্টারলক করা হয়েছে, টোটাল পাড়ে একটা সুতো এদিক ওদিক নেই, একটা সুতো নেই, এতটা সুন্দর ফিনিশিং দিয়ে এই শাড়িটা রেডি করা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। এবার হয়তো তোমরা আমার উপর আর রাগ করবে না, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, না হলে কিন্তু এই শাড়িটা আর পাবে না, ঠিক আছে। চলো এবার যাচ্ছে নেক্সট কালার, ময়ূরকণ্ঠী কালার। তোমরা সবাই জানো তানচুই বেনারসি বুটার মধ্যে যে ময়ূরকণ্ঠী কালারটা হয় সেটা সেরা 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 থাকে সব সময়, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা একদম তানচুয়ের মধ্যে চলে যাচ্ছে, বডিতে যাচ্ছে তানচুয়ের কাজ, এন্ড বর্ডারটা থাকছে একদম বেনারসি বর্ডারের মধ্যে। শার্টিনে থাকছে, বারবার বলেছি কোয়ালিটিটা ভালো করে বুঝে নেবে। তোমরা গ্লেজ দেখলেও বুঝতে পারছো যে এটা কিন্তু শার্টিন হচ্ছে, কোন রকম আর্ট সিল্ক দেখাচ্ছি না, because দাম শোনার পর হয়তো তোমাদের একটু হলেও তোমাদের মানে সন্দেহ থাকতে পারে। এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা তোমাদের বিপি পোর্শন, বিপিটা ভীষণ মিষ্টি, মানে যতটা বলছি তার থেকে একটু বেশি মিষ্টি পাবে এটা, ঠিক আছে। সো এসএস নিয়ে বুকিং করবে। This is the ময়ূরকণ্ঠী colour, জলদি জলদি বুকিং করবে, কালার অপশন কিন্তু পরপর দিয়ে দেবো। শুধু সবাইকে এইটুকু বলবো, ক্যাপশনে যে নাম্বারটা আছে ওখানে বুকিং করবে, আর যে কোনো প্রবলেম জন্য আমাদের হেল্পলাইন নাম্বার আছে সেখানে ফোন করবে, বুকিং নাম্বারে কিন্তু কেউ ফোন করবে না। ওয়াও, হাতে কি কালার চলে আসলো? Bottle green, the bottle green colour and very beautiful একটা কালার আছে। আমার কাছে ভাই এই কালারটা ভীষণ ভালো লাগে, মানে আমরা বাঙালিরা না এই বটল গ্রিনের কিন্তু মানে জানি না, আমি কিন্তু খুবই ফ্যান ভাই, আমি কিন্তু ভীষণ বড় ফ্যান এই বটল গ্রিনের, because এই বটল গ্রিন কালারটা এতটাই মিষ্টি একটা সোভার কালার হয়, তোমরা কি বলবো, তোমরা শুধু নিজেরাই দেখো। এই যাচ্ছে কালারটা একদম শার্টিনের মধ্যে চলে যাচ্ছে, তানচুই বুটার কাতানের মধ্যে চলে যাচ্ছে, বেনারসি বুটাতে টোটাল পার্টটা যাচ্ছে তোমাদের বেনারসি সিল্কের মধ্যে, জারিটা যাচ্ছে বেনারসি মানে জারি যেটা আছে তার সাথে তোমরা একটা গ্রিন কালারের বর্ডার পাচ্ছ, ঠিক আছে। এন্ড এর সাথে শুধু এখানেই সমাপ্ত নয়, শাড়িতে শাড়িটার মধ্যে থাকছে এত সুন্দর একটা বিপি পোর্শন, বিপিটাও থাকছে তোমাদের, বিপিটা অবশ্যই একটুখানি ক্লোজিং করে দেখাবি, পুরো বিপিতে কিন্তু তোমরা যাচ্ছে কাজ, তাছাড়া শুধু জারির কাজ, তার সাথে তোমরা পাচ্ছ তানচুয়ের কাজও, ঠিক আছে, মানে সেলফ ওয়ার্কের কাজ থাকবে। বটল গ্রিন কালার চলে গেল। এবার যে কালারটা তোমাদের দেখাবো, ভাই অনেক কালার দিয়েছে, ওয়াও, এবার কালারটা জাস্ট দেখো, ওয়াও একটা কালার, this is the, এটা কি কালার বলবো, এটা ডুয়েল টোন আছে, ম্যাজিক পার্পলের ডুয়েল টোন, ঠিক আছে, এটা ম্যাজিক পার্পলের ডুয়েল টোন আছে। এই যাচ্ছে colour, wow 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 wow. যদি তোমরা এই শাড়িটা শেয়ার না করো তাহলে কিন্তু একটা দামে পাবে, শেয়ার করলে একটা দামে পাবে। তো সবাইকে বলবো শেয়ার করে ফেলো ইমিডিয়েটলি, না হলে কিন্তু শাড়িটা পাবে না, এইটুকু বলতে পারি, because এইসব কালেকশন স্টক আউট হতে মানে আমি কয়েক ঘন্টাও বলবো না, মানে আধ ঘন্টার মধ্যে এই শাড়িটা স্টক আউট হয়ে যাবে, তোমাদের মন মতো কালারগুলো স্টক আউট হয়ে যাবে। সো that জলদি বলবো তাড়াতাড়ি বুকিং করে ফেলো। এটা আছে তোমাদের বিপি পোর্শন, ঠিক আছে। ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে, ক্লোজিং করে দেখাস কালারটা, because এই কালার ওয়াও, বর্ডারটা দেখো একদম ডার্ক মানে বেগুনি কালারের একটা বর্ডার দিয়েছে শাড়িটার মধ্যে, পাড়ের মধ্যে হেভি একটা লুকিং আছে, হেভি একটা লুকিং আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি, এটা আগের বার আমি ফার্স্ট দেখেছিলাম, এবার আমি ফোর্থে দেখাচ্ছি। এই যাচ্ছে কালারটা একদম অরেঞ্জি ডুয়াল টোন, এই কালারটা এই শাড়িটার মধ্যে সেরা, এইটুকু বলতে পারি, ঠিক আছে। জাস্ট কালারটা দেখে নাও, অরেঞ্জি ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, just see the colour, orangey dual tone, এই যাচ্ছে কালারটা একদম তোমাদের মানে পকেট ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে এমন একটা কালেকশন নিয়ে এসেছি, যেই কালেকশনটা যতটা বলবো ততটাই মানে তোমরা হয়তো ভুল ভাববে যে হ্যাঁ এই দামে হতে পারে না কি এইসব কালেকশন, এইটা তোমরা প্রথমেই ভাববে। তো তাদের জন্য বলে দিচ্ছি, দেখো কম বাজেটে যে খারাপ কালেকশন পাওয়া যায় এই ধারণাটা একদম মাথা থেকে সরিয়ে দাও, because কম বাজেটের মধ্যে পৃথিবীর মধ্যে কিছু কিছু বেস্ট কালেকশন পাওয়া যায়, সেটা কিন্তু পিএসএস সবসময় তোমাদের দিয়ে গেছে, প্রমাণ করেছে, আর প্রমাণ আপাতত ভবিষ্যতে করে যাবে, ঠিক আছে। So S S now and booking করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমাদের signature colour, dark coffee purple colour, ঠিক আছে। ডার্ক কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে, এটা একদম fixed colour, not dual tone colour. Just দেখে নাও, এই কালারটা ভীষণ ভালো লাগে আমার, ভীষণ মানে গর্জাস একটা কালার, তোমরা জাস্ট দেখো একদম গর্জাসের মধ্যে চলে যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, বেনারসির মধ্যে মানে কাঞ্চি বেনারসি বুটা যদি এরকম একটা কালেকশন যদি তোমরা পেয়ে যাও, যদি তোমরা পেয়ে যাও একটা শেয়ার করবে তাহলেই হবে। ভালোবেসে দেবে লাইক আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন। আর ওয়ান শেয়ার তোমাদের ফেসবুক টাইম লাইনে, ঠিক আছে, তোমাদের যে ফেসবুক টাইম লাইন আছে সেখানে ফেসবুকে একটা শেয়ার, হাজারটা শেয়ার করার কোনো প্রয়োজন নেই। আর তোমরা পেয়ে যাবে খুবই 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 কম দামে, মানে যতটা কম দাম বলবো ততটাই বলা ভুল হবে, because যারা যারা এই শাড়িটা শেয়ার করবে তারা পেয়ে যাবে শুধুমাত্র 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 এটা আছে তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে ডুয়েল টোন, এই যাচ্ছে কালারটা, তারা পেয়ে যাবে শুধুমাত্র সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India, one share. আর যারা শেয়ার করবে না তারা পাবে শুধুমাত্র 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 এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকের কালেকশনটা আমি কেমন দিলাম তোমাদের কাছে অবশ্যই আমার ইচ্ছা থাকবে জানার, তো প্লিজ জানাবে কালেকশনটা কেমন। পেস্তা গ্রিনের মধ্যে ডুয়েল টোনের মধ্যে চলে আছে, seven double nine shipping free থাকবে all over India, just one share, মানে একটা টাইম লাইনে শেয়ারের জন্য তোমরা সেভেন ডাবল নাইনে শার্টিন পাচ্ছ, তাও আবার বুটা গাদার, মানে তাও আবার তানচু এবন। ওয়াও, এই রিয়া দেখো, রিয়ার কালার দিয়ে দিল আমাদের, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, just take screenshot. Seven double nine, সাতশো নিরানব্বই টাকা free shipping all over India, just one share. Share যারা না করতে পারবে তাদের জন্য এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা free shipping all over India. মানে আটশো নিরানব্বই টাকা যেটা বললাম না, এটাও বলে দিই, এইট ডাবল নাইনও তোমরা সারা মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুঁজে সেই কালেকশনটা পাবে না, because এই কালেকশনটা যার হাতেই পাক না কেন সে এই দামে দেবে না, তার গায়ে লাগবে এই দামে দিতে, because এত সুন্দর কালেকশন যখন হাতে পাবে, এই কালেকশন অনেকেই নিচে যদি চিনতে পারো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে কেমন লেগেছে। আর আমি এইটুকু বলতে পারি, যাদের হাতে এই কালেকশন আসবে সে কখনো এত কমে দিতে পারবে না, গায়ে লাগবে, because এত সুন্দর কালেকশনটা দাম বলতেও কেমন একটা লাগবে, ঠিক আছে। সো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।